আবু বক্করের সাথে ইসলামের পথে না না আমাকে কামড় দেবে না আমাকে কামড় দেবে না আমাকে কামড় দেবে না ওজা আমার ছেলেকে বাঁচান দয়া করে ওর বিষ নামিয়ে দিন তোর ছেলেকে বাঁচাতে পারি আমাকে অগ্রিম বিশ হাজার টাকা দিতে হবে না হলে কোনোভাবেই তোর ছেলেকে বাঁচাতে পারবো না আসসালামু আলাইকুম ভাই কেমন আছো ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন তুমি কেমন আছো ভাই আলহামদুলিল্লাহ ভাই তোমাকে তো কয়েকদিন ধরে মাঠে দেখি না কোথায় ছিলে তুমি জানো না কিছু সারা দেশে রাসেল ভাইপার নামে একটা সাপ ছড়িয়ে গেছে যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে তাই ভয়ে বের হই না হ্যাঁ আমাদের সাবধান থাকতে হবে এখন চলো মাঠে যে বসি ঠিক আছে ভাই চলো আমাদের বাসার পাশে তো অনেক জঙ্গল ছিল গতকাল আমি আর বাবা মিলে সব পরিষ্কার করে ফেলেছি শুনেছি রাসেল ভাই ঝোপ জঙ্গলের মধ্যে বেশি থাকে চলে আসে শুনে তো ভয় আমার হাত পা শুকিয়ে গেছে হ্যাঁ ভাই এটা খুব বিষাক্ত সাপ দেখলে আমাদের মেরে ফেলা উচিত এই সাপ মারলে আল্লাহ কোনো পাপ দিবেন না এটা তো প্রাণী হত্যা হয়ে যাবে ভাই ভাই ইসলামে বিষাক্ত সাপ মারার নির্দেশ আছে এটাতে গুনাহ নেই রাসুল সাল্লাহ বিষধার সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন সাপের দ্বারা ক্ষতির আশঙ্কা থাকলে তা মারতে বাধা নেই তবে নবীজি সাল্লাহ করেছেন কোন সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে এরপরও যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলতে পারো নবীজি সাল্লু আলহালাম সাপের ব্যাপারে উম্মতকে সতর্ক করেছেন কখনো এদের দ্বারা আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা দিলে মেরে ফেলার অনুমতিও দিয়েছেন এমনকি নামাজের ভেতরেও যদি অনিষ্টকারী সাপের উপস্থিতি টের পাওয়া যায় তবে সাপের অনিষ্ট থেকে বাঁচতে আগে সাপ সামলানোর পরামর্শ দিয়েছেন তাহলে তো ভাই সাপ দেখলেই আমাদের মেরে ফেলা উচিত না ভাই কোন ধরনের ক্ষতির আশঙ্কা না থাকলে নির্বিচারে সাপ ইসলাম পছন্দ করে না আমাদের নবী ঘরে বসবাসকারী নির্বিষ সাপ মারতে নিষেধ করেছেন ভাই এইবার পাশায় চলো সন্ধ্যা হয়ে গেলে অন্তকের আবার ভয় লাগবে কোথায় যে রাসেল ভাইপার লুকিয়ে আছে ঠিক আছে ভাই চলো না না আমাকে কামড় দেবে না আমাকে আমাকে কামড় কামড় দেবে দেবে না না দেশে তিন দিন পেরেই চলেছে ভয়ানক রাসেল ভাইপার সারা দেশেই এই বিষধর সাপটির উপস্থিতি মানুষকে আতঙ্কিত করছে আজ সারা দেশে রাসেল ভাইপারের কামড়ে মারা গেছে তিনজন কৃষকরা মাঠে যেতে ভয় পাচ্ছে মাঠের ফসল মাঠেই নষ্ট হচ্ছে এই অবস্থায় দেশের সবাইকে সাবধানে থাকতে বলা হয়েছে বাবা বাবা আমার তো অনেক অনেক ভয় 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 হচ্ছে আমি এমনিতেই সাপ পাই কি যে হয় নেই সাবধানে থাকতে হবে আমাদের বর্ষার মৌসুমটাতে সাপের উপদ্রব বেড়ে যায় বর্ষা শেষ হলে ইনশাল্লা সাপ কমে যাবে আবার বাবা এই সাপ কামড়ালে কি সবাই মারা যায় না বাবা এই সাপ কামড়ালে দ্রুত হাসপাতালে যাওয়া উচিত হাসপাতালে আছে এটা দিলে ধীরে ধীরে সে সুস্থ হয়ে যাবে তবে সময় মতো হাসপাতালে না নিলে সে মারা যেতে পারে সাপ থেকে বাঁচতে আমরা কি করতে পারি বাবা এটার জন্য কি কোনো দোয়া নেই হ্যাঁ বাবা আছে আবু হুরাইরা রাজু আল্লাহন হু থেকে বর্ণিত রাসুল্লাহ সালিহ সালাম বলেন যে ব্যক্তি সকাল সন্ধ্যা একটি দোয়া তিনবার পড়বে আল্লাহ তালা তাকে সমস্ত প্রাণী বিশেষ করে সাপ বিচ্ছু প্রভৃতি বিষধর ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন দোয়াটি মাখলাক এই দোয়ার অর্থ কি বাবা এই দোয়ার অর্থ আমি আল্লাহ পরিপূর্ণ কালিমার দ্বারা প্রত্যেক শয়তান বিষাক্ত প্রাণী ও প্রত্যেক ক্রুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি আমি এখন থেকে সাপ থেকে বাঁচতে এই দোয়া নিয়মিত পড়বো ইনশাল্লাহ বাবা তুমি একবার বলে দাও দোয়াটি তুমি আমাকে এটা একটু লিখে দিবে তাহলে আমি বারবার মুখস্থ করে ফেলতাম ঠিক আছে তুমি তোমার দোয়া লেখার ডায়রি আর কলম নিয়ে আলাইকুম ভাই সর্বনাশ হয়ে গেছে ওয়ালাইকুম আসসালাম কি সর্বনাশ হয়েছে ভাই আব্দুর রহমানকে রাসেল ভাই পা সাপে কেটেছে কি বলো কিভাবে সাপে কাটলো জঙ্গলের ভেতর দিয়ে আসছিল তখন কেটেছে আব্দুর রহমান এখন কোথায় মাঠের ওই পাশে পড়ে আছে সবাই দেখছে ওঝা এসেছে বিষ্ণা তাড়াতাড়ি চলো হে আল্লাহ তুমি আব্দুর রহমানকে বাঁচিয়ে দাও ভাই ওঝা কি বিষ্ণা পারবে না ভাই আব্দুর রহমানকে তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে ওঝা কখনো বিষ্ণা পারবে না ভাই তাড়াতাড়ি চলো তাহলে সবাইকে বলে আব্দুর রহমানকে হাসপাতালে নিয়ে যায়। ও আমার ছেলেকে বাঁচান দয়া করে ওর বিষ নামিয়ে দিন তোর ছেলেকে বাঁচাতে পারি আমাকে অগ্রিম বিশ হাজার টাকা দিতে হবে না হলে কোনোভাবেই তোর ছেলেকে বাঁচাতে পারব না আমার কাছে তো এখন কোনো টাকা নেই আমার ছেলে সুস্থ হয়ে গেলে আমি টাকা দিয়ে দিব সব আগে টাকা দিবি তারপর তোর ছেলেকে বাঁচাবো না হলে আমি কিচ্ছু করতে পারবো না আমার কাছে এই মুহূর্তে টাকা নেই ভাই সাহেব আপনি দয়া করুন আমার ছেলেকে বাঁচান দয়া করুন ভাই সাহ কান্নাকাটি করে লাভ নেই টাকা দে টাকা না দিলে আমি বিষ নামাতে পারবো না চাচা আপনি এটা কি করছেন আব্দুর রহমানকে তাড়াতাড়ি হাসপাতালে নিতে হবে ওঝা বিষ নামাতে পারে না চাচা ওকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে চলুন কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প আমাদের রয়েছে কার্টুন মেকিং জুম লাইভ কোর্স এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প রূপকথার গল্প ভূতের গল্প টুনটুনের গল্প সহ সব ধরনের কার্টুন গল্প কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন ভাই আব্দুর রহমান এখন কেমন লাগছে ভাই এখন কিছুটা ভালো লাগছে ভাই আলহামদুলিল্লাহ তুমি সময় মতো হাসপাতালে না নিয়ে এলে যে কী হতো ভাই সব প্রশংসা মহান আল্লাহর উনি চেয়েছেন বলেই সব সম্ভব হয়েছে ভাই এইবার থাকো তাহলে একটু বাসা থেকে ঘুরে আসি সারা দিন খাওয়া দাওয়া হয়নি ঠিক আছে ভাই যাও আমার কি বাচন ডাক্তার সাহেব আমার কি বাচন ডাক্তার সাহেব কোথায় চাচা আপনি আপনি সেই ওঝা না হ্যাঁ রে বাবা আমি সেই ওঝা কি হয়েছে আপনার চাচা আমাকে রাসেল ভাইপার সাপ কামড়েছে বাবা সাপ ধরতে গিয়েছিলাম হঠাৎ ঝোপ থেকে বের হয়ে আমাকে কামড় দিয়েছে বাবা আপনি ওঝা আপনি আবার আপনার বিষ নামাতে পারছেন না ডাক্তারের কাছে এসেছেন ওঝা কখনো বিষ নামাতে পারে না বাবা ওটা আমাদের একটা লোক ঠকানো পেশা মানুষ ঠকিয়ে টাকা নেই আমরা চাচা সারা জীবন মানুষ ঠকিয়েছেন যে সাপ দিয়ে মানুষ ঠকিয়েছেন আজ সেই সাপে আপনাকে কামড়িয়েছে হ্যাঁ রে বাবা মানুষ ঠকাতে ঠকাতে হয়তো আমার শেষ সময় চলে এসেছে জানি না আল্লাহ পরের জীবনে এই পাপের কত বড় শাস্তি দেয় হে আল্লাহ জানি না তুমি আমাকে মাফ করবে কিনা এই জীবন তো শেষ আল্লাহ চাচা আপনি একটু অপেক্ষা করুন আমি এক্ষুনি ডক্টরকে ডেকে নিয়ে আসছি নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং হেফাজতকারী আল্লাহ আপনাকে নিশ্চয় ক্ষমা করবেন নিশ্চয় হেফাজত করবেন চাচা চিন্তা করবেন না অভিযোগ কারণ নয় তাই তো তাকে মজার মঝে সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা পেলাই ক্যানটি প্রেস করুন